বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন।
উত্তেজনা বাড়ছে দেশের রাজনৈতিক অঙ্গনে।
আপনি না জায়গা পাবেন ঘাটে, না জায়গা পাবেন ঘরে। ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে কি বিষয়টা এখন ওপেন সিক্রেট।
দর্শক শ্রোতা, এই মাত্র জুমার পর যে ঘোষণা দিলেন ডক্টর ইউনুস এবং তিনি তার ক্ষমতা থেকে অবশেষে পদত্যাগ করলেন। এই দিকে এবার সেনাবাহিনীও যেই সিদ্ধান্ত নিলেন। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। গতকালকে থেকেই এই ডক্টর ইউনুসের তার পদত্যাগের গুঞ্জন শোনা গেল এবং অবশেষে সত্যটা জানা গেল। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
হিন্দিতে একটা কথা আছে, না ঘর কা না ঘাট কা, মানে আপনি না জায়গা পাবেন ঘাটে, না জায়গা পাবেন ঘরে। ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে গুঞ্জন উঠেছে, এমনকি বিষয়টা এখন ওপেন সিক্রেট, তিনি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। এই পদত্যাগ করার পেছনে বেশ কিছু চাপ তিনি ফিল করছেন, আর এই চাপগুলোর মধ্যে উপদেষ্টা পরিষদে বেশ কয়েকজন মানুষ আছেন যাদের উপর আসলে ইউনূস সরকার নির্ভরশীল। এখন এই মুহূর্তে ডক্টর ইউনূসকে অগ্নি পরীক্ষা দিতে হবে যে তিনি তার রাইট হ্যান্ড কি ছাঁটাই করে ফেলবেন নাকি রাখবেন। যদি রাখেন, আগামী দিনগুলোতে ওনাকে আরো বড় আরো একটা ঝামেলা পোহাতে হবে। আর ওই রাইট হ্যান্ডের নাম হচ্ছে, বুঝতেই পারছেন, ডক্টর আসিফ নজরুল। আওয়ামী লীগের চক্ষুশূল সর্বোচ্চ লেভেলে, বিএনপিরও এই মুহূর্তে চক্ষুশূল, আর এনসিপির আরো চক্ষুশূল হয়ে গেল 4 দিন আগে যে সার্জিস হাসনাতদেরকে মুক্ত করার জন্য জুলাই আগস্টের সেই দিনগুলোতে শিক্ষকদের মধ্যে যিনি রাজপথে নেমেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সেই আসিফ নজরুলকে নিয়ে আজকে সার্জিসরা কথা বলছে। কেন কথা বলছে? কারণ আসিফ নজরুল অনেক ধরনের কিছুতে জড়িত হয়ে গেছেন। আর আসিফ নজরুলের পিছনে অনলাইন কিং পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস কনক সারোয়ার, তারা তো আছেই। আর কেউ কেউ বলে থাকে যে তাদের তান্ত্রিক গুরু হচ্ছেন পিনাকিদা, এই এনসিপি দলটা সার্জিসদের। এই উত্তেজনার মধ্যেই জাতীয় নাগরিক পার্টির the Bluetooth বয় সার্জিস বলছেন, হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, এতগুলো মানুষের রক্ত ঝরল, 9 মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না, একটা খুনের বিচার হয় না, এই দায় আইন উপদেষ্টা হিসাবে আসিফ নজরুল স্যার কি এড়াতে পারেন? তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়? প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন যে এখন কি তার পদত্যাগ চাওয়া উচিত নয়? আরো কত অভিযোগ আনছে, তাহলে তো সাংবাদিক ইলিয়াসের কথা সত্য।
যে টাকার রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগারের জামিন হয়ে যায়। টাকার রাজনৈতিক সুপারিশ নাই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শব্দ কত সুন্দর, মনে যে আগাগোড়া ইসলাম ঢাইলা দিচ্ছে যে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শাপলা হত্যাকাণ্ডে হেফাজতের উপরে চাপানো মিথ্যা মামলায় অনেক মজলুম আলেম এখনো আদালতে চক্কর কাটেন। একদম অনুভূতিতে গুতা দিছে। আমাদের আলেমরা হচ্ছে অনেক ধরনের বোকা টাইপের একটা ক্যারেক্টার, ওনাদেরকে হালকা কেউ একটু মাথায় হাত পুষলে মনে করে ঘরের লোক। যখন শাপলা চত্বরে এই ঘটনা হয়েছে, সার্জিস তুমি কিন্তু ছাত্রলীগ ছিলা। আচ্ছা যাই হোক, কারাগারে বন্দী থাকেন, অথচ এমন অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়েছে যারা বিএনপির সঙ্গে সংযুক্ত হলেও বিএনপির সময় তাদের কৃতকর্ম ও অপরাধের জন্য জেলে গিয়েছেন। এগুলো কিভাবে হয়? কার সুপারিশে হয়? কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদতে হয়? প্রকাশ্য দিবালোকে এই যে ঘটনাগুলো ঘটল, আমরা কি তার পদত্যাগ চাওয়া উচিত না? আসিফ নজরুল স্যারের জন্য এবার গতকালকে নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপির পক্ষ থেকে আওয়াজ তুলেছেন। মোটামুটি আসিফ নজরুল স্যারের এবার তিনি বলি হতে যাচ্ছেন। বলি হন অথবা তিনি পদত্যাগ করেন অথবা তিনি দেশেও থাকতে পারবেন না, দেশ ছাড়া পালাইতে হবে। পরিস্থিতিটা কিন্তু এমনই তৈরি হচ্ছে। সাংবাদিক ইলিয়াস বলছে উনি নাকি অনেক কোটি টাকা টোকা এই আমেরিকাতে সরাই ফেলছেন ফ্যামিলি টেমিলি নিয়ে, সময় মতো তিনি প্রমাণও দিবেন। আর এতদিন বিষয়গুলো এক ধরনের অনলাইন আলোচনায় থাকলেও এই প্রথমবারের মতন একই দিনে এনসিপি ধারাবাহিকভাবে ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ ইস্যুটাকে সামনে নিয়ে আসছে। এখন আসিফ নজরুল যদি হঠাৎ করে পদত্যাগ করে, ইউনূস সরকারের মধ্যে আর একটা ভাঙন তৈরি হবে। ডক্টর ইউনূস একটা বড় ধরনের চাপে পড়বেন ইন্টারনাল। তো সেই ইন্টারনাল চাপটা কি তিনি নিতে পারবেন? আসলে পরিস্থিতি কোন দিকে যাবে এটা বোঝার সুযোগ নেই। আরো একটা বড় আন্দোলন হয়তো আমরা খুব শীঘ্রই।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
উত্তেজনা বাড়ছে দেশের রাজনৈতিক অঙ্গনে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন সামনে আসার পর আরও টালমাটাল হয়ে উঠেছে রাজনৈতিক মাঠ। কিন্তু এই খবরে কি বলছে দেশের রাজনৈতিক দলগুলো, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একের পর এক নাটকীয় পরিবর্তনের মধ্যে সবচেয়ে আলোচিত গুঞ্জন এখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ভাবনা। এই গুঞ্জন ঘিরে দেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। প্রতিক্রিয়া জানাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা থেকে শুরু করে সাধারণ মানুষও।
বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। বিবিসি বাংলাকে দেওয়া বক্তব্যে তিনি জানান, পদত্যাগের সম্ভাবনার খবর জানতে পেরেই তিনি এই সাক্ষাতের উদ্যোগ নেন। প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনার খবর প্রকাশে আসলে সন্ধ্যায় বিএনপি এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টাদের অপসারণের দাবি তোলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন জানান, সরকারের ভাবমূর্তি রক্ষায় বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ জরুরি। এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বক্তব্য নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। এদিকে বিএনপির নেতা ইশরাক হোসেনের সমর্থকরা কয়েকদিন ধরে ঢাকার রাজপথে বিক্ষোভ করছেন। তারা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের দাবি তুলেছেন। মূলত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাকের শপথ দাবি থেকে শুরু হয়ে এই আন্দোলন দুই উপদেষ্টার বিরুদ্ধে সরাসরি অবস্থানে গিয়ে দাঁড়ায়। বিএনপির এই দাবির বিপরীতে পাল্টা দাবি তুলেছে জাতীয় নাগরিক পার্টিও। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং সালেহউদ্দিন আহমেদকে বিএনপির মুখপাত্র আখ্যা দিয়ে তাদের পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে দেশের রাজনীতির টালমাটাল পরিস্থিতিতে আবারও জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এক ফেসবুক পোস্টে তিনি বলেছেন, দেশ ও জাতির স্বার্থে আমাদের বিভাজন ভুলে এক হতে হবে, না হলে ফেসিবাদ আবারও আমাদের গ্রাস করবে। দেশের রাজনৈতিক এই অস্থিরতায় জামায়াতে ইসলামীও সরব হয়েছে। দলটির আমির শফিকুর রহমান প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। জামায়াতের বিবৃতিতে বলা হয়, চলমান সংকট উত্তরণে এই বৈঠক জরুরি। এদিকে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ফেসবুক স্ট্যাটাসে তাদের অবস্থান ব্যাখ্যা করেন। চলমান এই অস্থিরতায় আক্ষেপ প্রকাশ করে আসিফ মাহমুদ লিখেছেন, বিএল নর্থ ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। তিনি আরও বলেন, আমাদের না আছে মরার ভয়, না আছে হারবার কিছু। এদিকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার অতীত ভুলের জন্য দুঃখ প্রকাশ করে স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন, ব্যক্তির আদর্শ আবেগের চেয়ে দেশ বড়। বিভাজনমূলক যে কোনো বক্তব্যের জন্য তিনি আন্তরিকভাবে দুঃখিত। তিনি আরও বলেন, ভবিষ্যৎ রাষ্ট্র যেন গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক হয়, সেজন্য বিভেদকামী স্লোগান পরিহার করার আহ্বান জানান তিনি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি, ভিডিও শেষ করে দেবো। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।